এবার সিএএ নিয়ে বিরাট বড় খুশির খবর। বর্তমানে ভারত সরকারের তরফ থেকে সিএএ এর আইনে নতুন পরিবর্তন করা হয়েছে। ফলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত মানুষরা ভারতবর্ষে এসে বসবাস করছেন তারা কিন্তু সহজেই নাগরিকত্ব পেয়ে যাবেন। আর এই বর্তমানে সিএএ আইনে ইতিমধ্যে কি পরিবর্তন করা হয়েছে, কোন কাগজ আপনাদের আর লাগবে না, কোন কাগজের পরিবর্তে কোন কাগজ জমা করতে হবে বা কী কী পরিবর্তন করা হয়েছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বর্তমানে সিএএ এর আইন নিয়ে নতুন পরিবর্তন করা হচ্ছে ভারতে। দেখুন বলা হয়েছে সিএএ নিয়ম সংশোধন ভারতের আরও সহজ হবে নাগরিকত্ব পাওয়া, লাভ হবে বাংলাদেশি হিন্দুদের। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে কিন্তু অস্থির অবস্থা রয়েছে। আর এই সমস্ত হয়তো পরিস্থিতির কথা চিন্তাভাবনা করেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সিএএ এর আইনে নতুন পরিবর্তন আনা হচ্ছে। কি কি বলা হচ্ছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন বলা হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইনের নিয়মাবলীর একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় ভারতের নাগরিকত্বের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের মতো কোনো সরকারি কর্তৃপক্ষের, অর্থাৎ পাকিস্তানের মতো যে সমস্ত দেশগুলো রয়েছে, অর্থাৎ আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের মতো যে সমস্ত দেশগুলো রয়েছে সেখানে দেশের সরকারি কর্তৃপক্ষের প্রদান করা কোনো নথি জমা দিতে হতো, যেখানে কিন্তু উল্লেখ করা থাকতো যে এই ব্যক্তি আসলে হিন্দু। ওই নথির মাধ্যমেই বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারীর শিকড় আফগানিস্তান, বাংলাদেশ কিংবা পাকিস্তানে নিহিত আছে, অর্থাৎ এরা এই দেশ থেকে এসছে সেটা কিন্তু বোঝা যেত। আর সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু আবেদন করা যেত। এবার দেখুন বলা হয়েছে নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কোয়াসি জুডিশিয়াল, অর্থাৎ আইনের আদালতের মতো কোনো রকম কোনো সংস্থার থেকে বা কর্তৃপক্ষের তরফ থেকে জারি করা কোনো নথি জমা দিয়ে নাগরিকত্বের আবেদন করা যাবে। অর্থাৎ ভারত সরকারের কাছ থেকেই যদি আপনারা কোনো সার্টিফিকেট জোগাড় করতে পারেন সেটা জমা দিলেই কিন্তু হবে, অথবা কোনো রাজ্য, যে রাজ্যে আপনি থাকবেন সেই রাজ্যের রাজ্য সরকারের কোনো সার্টিফিকেট বা এই ধরনের কোয়াসি জুডিশিয়াল কোনো কর্তৃপক্ষের তরফ থেকে যদি কোনো রকম কোনো সার্টিফিকেট আপনারা জোগাড় করতে পারেন সেটাও কিন্তু আপনারা জমা করলে আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। তার মতে ভারত সরকারের এই সিদ্ধান্তের ফলেই বাংলাদেশের, অর্থাৎ পূর্ব পাকিস্তান, বর্তমানে যেটা বাংলাদেশ, প্রচুর হিন্দুরা কিন্তু লাভবান হবেন। দেখুন বলা হয়েছে হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছেন এই দেশে বা ভারতে। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু ভারত সরকারের তরফ থেকে সিএএ আইন, অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের যে আইন, নাগরিকত্ব পাওয়ার যে আইনটা, সেই আইনে কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার বাংলাদেশের, পাকিস্তানের কিংবা আফগানিস্তানের কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। ভারত সরকার কর্তৃপক্ষ কোনো সার্টিফিকেট থাকলেই যে আপনি এখানের বাসিন্দা বা আপনি বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে চলে এসেছেন সেই ধরনের কোনো সার্টিফিকেট আপনি দেখাতে পারলেই কিন্তু আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।